আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ডেইলি স্টারের editorial পেজ থেকে চমৎকার সকল ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, সোশ্যাল সেফটি নেট অর্থাৎ সামাজিক সুরক্ষা ব্যবস্থায় মাস্ট কাভার অর্থাৎ সামাজিক সুরক্ষা যে ব্যবস্থা রয়েছে সেখানে অবশ্যই কাভার করতে হবে বা অন্তর্ভুক্ত করতে হবে স্ট্রিট চিলড্রেন অর্থাৎ পথ শিশুদের। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, দে ফেস অর্থাৎ তারা এখানে দে দ্বারা বোঝানো হচ্ছে স্ট্রিট চিলড্রেনদেরকে, তারা ফেস করে বা সম্মুখীন হয় সিস্টেমিক ব্যারিয়ার্স অর্থাৎ কাঠামোগত যে প্রতিবন্ধকতাগুলা সেগুলার to protection, education and aid অর্থাৎ সুরক্ষা এবং শিক্ষা এবং সামাজিক বা অর্থনৈতিক যে এইড বা সাহায্য সেগুলার ক্ষেত্রেও তারা যে ব্যারিয়ারগুলা বা কাঠামোগত যে সমস্যাগুলা সেগুলো তারা সম্মুখীন হয়। We are concerned অর্থাৎ আমরা উদ্বিগ্ন বা চিন্তিত about the street children's persistent exclusion অর্থাৎ পথ শিশুদের যে ক্রমাগত বা অব্যাহত যেই এক্সক্লুশন বা তারা যে বাদ পড়ছে ফ্রম সোশ্যাল প্রোটেকশন সিস্টেম অর্থাৎ সামাজিক সুরক্ষা যে ব্যবস্থা রয়েছে সেটা থেকে, সেটা নিয়ে আমরা চিন্তিত। অ্যান্ড এবং মেকানিজম এবং পদ্ধতিগত এবং সামাজিক সুরক্ষা ব্যবস্থা থেকে যে তারা প্রতিনিয়ত বাদ পড়ছে সেই কারণেই আমরা উদ্বিগ্ন। অ্যাকর্ডিং টু আ সার্ভে অর্থাৎ একটা সার্ভে অনুসারে রিসেন্টলি আনভেইলড অর্থাৎ সাম্প্রতিক সময় এটা করা হয়েছে এবং সেটা আনভেইলড করেছে বা উন্মুক্ত করেছে বাই ক্যারিটাস বাংলাদেশ অর্থাৎ ক্যারিটাস বাংলাদেশ কর্তৃক সেটা উন্মুক্ত করা হয়েছে। A staggering 94.3% of the street children অর্থাৎ এই আশ্চর্যজনক বা বিস্ময়কর এত পার্সেন্ট স্ট্রিট চিলড্রেন বা পথ শিশুরা রিমেইন্ড এক্সক্লুডেড তারা বাদ পড়ে from the government social safety net অর্থাৎ সরকারের যেই সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে সেখান থেকে। ওয়াইল অন্যদিকে 58.2% don't have birth certificate এবং 58.2%-এর তাদের কোনো বার্থ সার্টিফিকেট বা জন্ম সনদই নেই। প্রিভেন্টিং দ্যাম ফ্রম অ্যাক্সেসিং অর্থাৎ যেটা কিনা তাদেরকে প্রিভেন্ট করে বা তাদেরকে বিরত রাখে ফ্রম অ্যাক্সেসিং অর্থাৎ প্রবেশাধিকার পেতে বা অ্যাক্সেস পেতে formal education and state sponsor services অর্থাৎ আনুষ্ঠানিক যে এডুকেশন বা শিক্ষা রয়েছে এবং রাষ্ট্র সমর্থিত যে সার্ভিসেসগুলো রয়েছে সেগুলো থেকে তাদেরকে অ্যাক্সেস করা থেকে বিরত রাখে। অ্যামাং those এগুলোর মধ্যে উইদাউট বার্থ সার্টিফিকেটস অর্থাৎ বার্থ সার্টিফিকেট যাদের নেই তার পার্সেন্টেজ হচ্ছে 71.4% don't know অর্থাৎ তারা জানে না their parents national ID number অর্থাৎ তাদের 71.4%ই তারা জানে না তাদের পিতামাতার আইডি নাম্বার কি। মেকিং their registration difficult অর্থাৎ তাদের এই রেজিস্ট্রেশনকে যেটা কিনা ডিফিকাল্ট করে তোলে বা কঠিন করে তোলে অর ইম্পসিবল এবং খুবই দুর্বিষহ করে তোলে বা অসম্ভব করে তোলে।
This showed, এটা দেখায়, অ্যামাং আদার থিংস, অন্যান্য বিষয়গুলোর মধ্যে, how the system itself can fail, অর্থাৎ এই পদ্ধতিগত বা কাঠামোগত যে এই সমস্যাটা বা এই সমস্যাগুলো কীভাবে ফেল করতে পারে, the vulnerable, অর্থাৎ এই পথ শিশুদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো মোকাবেলা করতে বা সমস্যাগুলো সমাধান করতে তারা কীভাবে ফেল হতে পারে। Thanks to interlink, এখানে thanks to এটা একটা চমৎকার ফ্রেজ, এর মানে হচ্ছে ওয়িং টু অথবা ডিউ টু ইন্টারলিঙ্ক, অর্থাৎ ইন্টারলিঙ্ক বা আন্তঃসংযোগের কারণে মূলত এই সমস্যাগুলো হচ্ছে। অফেন কমপ্লিকেটেড প্রসিডিউর, এবং যে কমপ্লিকেটেড বা জটিল যে প্রসিডিউর বা কার্যপ্রণালীগুলো রয়েছে সেগুলোর কারণে মূলত এই সমস্যাগুলো হচ্ছে। It is no surprise that, এটা কোনো আশ্চর্যের বিষয় নয় যে 51.6%, অর্থাৎ 51.6% অফ the children, অর্থাৎ এই পথ শিশুদের, surveyed are not currently enrolled, অর্থাৎ তাদেরকে সার্ভেতে এনরোল করা হয় নাই বা অন্তর্ভুক্ত করা হয় নাই, in any schools or madrasa, অর্থাৎ যে কোনো স্কুল বা মাদ্রাসায়। The Caritas survey size, অর্থাৎ ক্যারিটাস সার্ভে এই সাইজটা বা আকারটা মে বি স্মল, অর্থাৎ এটা খুবই স্মল পরিসরে বা ছোট পরিসরে হয়েছে, covering 667 street children, যেটা কিনা 667টি স্ট্রিট চিলড্রেনদেরকে কাভার করেছে বা অন্তর্ভুক্ত করেছে অ্যাক্রস ঢাকা, অর্থাৎ ঢাকা জুড়ে, মাইমেনসিং অ্যান্ড রাজশাহী, এবং মাইমেনসিং এবং রাজশাহী জুড়ে। But the picture that emerges, অর্থাৎ যেই পিকচারটা বা চিত্রটা ইমার্জ অর্থাৎ আবির্ভূত হয়, ফ্রম it অর্থাৎ এটা থেকে, মোর অর লেস অর্থাৎ কম বেশি aligns with the alarming levels of exclusion, অর্থাৎ যেটা কিনা অ্যালাইন করে বা সামঞ্জস্যপূর্ণ হয় যে আতঙ্কজনক যে লেভেল, যে পরিমাণ লেভেলের এক্সক্লুশন বা বর্জিত হচ্ছে তারা সেটাকে, অ্যাবিউজ অ্যান্ড এক্সপ্লয়টেশন, এবং তাদের প্রতি যে অপব্যবহার এবং তাদেরকে শোষণ করা হচ্ছে সেটার প্রতি। রিপোর্টেড বাই, যেটা কিনা রিপোর্ট করা হয়েছে প্রিভিয়াস রিপোর্ট অ্যান্ড সার্ভে, অর্থাৎ পূর্ববর্তী রিপোর্ট এবং সার্ভে বা জরিপ কর্তৃক। সো তাই not only are they being deprived of, অর্থাৎ শুধুমাত্র তারাই ডিপ্রাইভ বা বঞ্চিত হচ্ছে না, এসেনশিয়াল সার্ভিসেস, অর্থাৎ এসেনশিয়াল যে সার্ভিসগুলো সেগুলো থেকে, but they are also being exposed, অর্থাৎ তাদেরকে আরও উন্মুক্ত করে দেওয়া হচ্ছে টু লাইফ অল্টারিং ডেঞ্জার্স, অর্থাৎ জীবন পরিবর্তনকারী ডেঞ্জার্স বা বিপদের দিকে, ইনক্লুডিং সেক্সুয়াল এবিউজ, এর মধ্যে রয়েছে সেক্সুয়াল এবিউজ বা অপব্যবহার, ফিজিক্যাল অ্যাসল্ট এবং শারীরিক নির্যাতনও তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, Exposure to crime and drugs and hazardous labour, এবং তাদেরকে উন্মুক্ত করে দিচ্ছে চরম যেই ক্রাইম বা অপরাধ এবং ড্রাগ নেওয়া এবং হ্যাজার্ডাস লেবার এবং প্রচুর পরিমাণ যে খাটুনি সেগুলোর প্রতিও তাদেরকে ধাবিত করছে। ইভেন চিলড্রেন গ্রোয়িং আপ, এমনকি চিলড্রেন যারা কিনা গ্রোয়িং আপ বা বড় হচ্ছে, উইথ প্যারেন্টস ইন স্লাম, অর্থাৎ বস্তিগুলোতে পিতামাতার সাথে, আর অফেন সিমিলারলি ভালনারেবল, তারা প্রায়ই খুবই অসংরক্ষিত বা ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে, thanks to lack of support, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ সাপোর্টের অভাবে বা অভাবের কারণে, for the marginalized communities, অর্থাৎ প্রান্তিক যে কমিউনিটিস বা সম্প্রদায়গুলো রয়েছে তাদের জন্য।
This circumstances, অর্থাৎ এই পরিস্থিতিগুলো, অফার আ রিয়েলিটি চেক, অর্থাৎ অফার করে বা প্রদান করে একটা বাস্তবিক চেক বা পরীক্ষা অ্যাবাউট the challenges, অর্থাৎ এই চ্যালেঞ্জেসগুলো সম্পর্কে, ফেসিং the interim government, অর্থাৎ যেগুলো কিনা ইন্টারিম বা অন্তর্বর্তী সরকার কর্তৃক ফেসিং বা সম্মুখীন হচ্ছে, অ্যাজ it tries, যেহেতু তারা চেষ্টা করছে, টু রিকাস্ট, অর্থাৎ পুনর্গঠন করতে, the social safety net schemes, অর্থাৎ সামাজিক সুরক্ষা ব্যবস্থার যে স্কিম বা পরিকল্পনাগুলো বা স্কিম প্রজেক্টগুলা, সেগুলোকে রিকাস্ট বা পুনর্গঠন করার চেষ্টা করছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.